আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। তো আজকে সকাল সকাল উঠে গেছি। আমার ছেলে গতকাল রাতে 6:30টায়, মানে সন্ধ্যা 6:30টায় ঘুমিয়েছে এবং আজকে সকালে 7টায়, মানে তার প্রথম বছরের প্রথম দিন সে সকাল 7টার সময় উঠেছে, মানে প্রায় 12-13 ঘন্টা সে ঘুমিয়েছে। তো এত পরিমাণ কুয়াশার মধ্যে উঠে গেছে, আর তাকে তো ঘরে রাখা যাবে না। সে কিছু হালকা পাতলা খাবার দাবার তাকে খাওয়াইলাম, সে চা খাবে তো তাকে একটু চা খাওয়ালাম মুড়ি দিয়ে। তারপর চলে এসেছি আমাদের বাড়ির সামনের বাউন্ডারিতে। আর তার দাদা নাতি মিলে এই যে গরুকে এত পরিমাণ আদর করছে। আব্বা খাবার দিয়েছিল, ওই যে মাসকালের যে ময়লা আবর্জনা বের হয়েছে সেগুলো গরু খেলো। আর এই যে আমার ছেলে আর তার দাদা গরুকে যত্ন আত্তি করছে, কারণ আমার ছেলের খুবই শখ সে গরু ধরবে, গরু ছাগল তো তার খুবই পছন্দ। তো খুব ভালোভাবে গরুকে একটু আদর করার সাহস পেল, এর আগে তো ওভাবে ধরতে পারে নাই। তো আজকে আমার শ্বশুরও চাইলো যে হ্যাঁ তার নাতি ধরুক। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো এই যে দাদা নাতি বের হয়ে গেছে।
দাদা আর নাতি মিলে ঘুরতে যাচ্ছে গ্রামের মেঠো পথ ধরে। এখন আমি যদি পিছন দিয়ে ডাক দেই তাহলে আমারে আবার বলবে চলো তুমি চলো। এখন আমি আর যাওয়ার, এখন আমি গেলে আবার বোরখা পরতে হবে, অনেক কিছু। যাও হেঁটে আসো, দাদা ভাইয়ের সাথে হেঁটে আসো। তো এই যেটা আমার মেজো ভাসুরের জায়গা, উনি এখানে বাড়ি করবে, মাটি টাটি ফেলছে। এই যে দেখছেন ডাকছি, এখন বলতেছে মার সাথে যাব। এটা বেল গাছ।
তো রান্না বান্না সব কিছু কমপ্লিট করে আমাদেরকে যেতে হবে, যাতে আম্মাকে আর দুপুরবেলা কষ্ট করে রান্না করতে না হয়। তো সকালের আয়োজন চলছে, সাথে দুপুরের আয়োজনও। তো আমরা এই যে বের হয়ে গেলাম। আর এখন একটু পরেই সামনে যদি অটো পাই তো অটো দিয়ে, না পারলে হেঁটে হেঁটে যতটুকু যাওয়া যায় যেয়ে, তবে অটো পেয়ে যাব। তো চলুন ঘুরে আসি আমার ননাসের বাসায়। তো এখন সময় সকাল 10:30, কিন্তু দেখে কি মনে হচ্ছে যে এখন মনে হয় মাত্র ভোরবেলা, মানে 6টা 6:30 এরকম। এত বেলা হয়েছে দেখে মনেই হচ্ছে না। আর আজকে এত পরিমাণ ঠান্ডা, মোজা জুতা, আমি যদিও শু জুতা পরতে পারি নাই, আমার পায়ের আঙ্গুলে একটু ব্যথা, যার কারণে আর শু পরতে পারিনি। আমি মোজার সাথেই জুতো পরে, মানে শু স্যান্ডেল পরে বের হয়ে গেছি।
আর আমার ছেলেও আজকে হাঁটছে, সে বুঝতে পারছে মার কোলে ওঠা যাবে না, তো ওরও খুব ভালো লাগছে। আর ও তো বাইরে বেরোলে এমনিতেই অনেক খুশি থাকে। তো এখানকার গাছপালাগুলো এত ভালো লাগে দেখে মনে হয় এই যে চেয়ারের মতো বা বেঞ্চের মতো বসে থাকা যাবে। আর এই মোটা গাছটা হচ্ছে শিমুল গাছ, শিমুল তুলার যে গাছটা সেই গাছ, বেশ পুরনো গাছ। আর এখানে নাকি জিনভূত আছে, শুনি লোকে মুখে শুনেছি।
আর এই দিক দিয়ে শুধু বিস্তীর্ণ ধান ক্ষেত, ধানগুলো কেটে ফেলা হয়েছে। এই যে ধানের আটি, কি গাছ কাটছে উনি? এটা কি গাছ কাটছেন?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো তো।
হ্যাঁ, কি গাছ?
কোন গাছ একটা হেওলা গাছ কাটাইছে।
এখানে ধানের বিছন ফেলছে। এসব এলাকা সব বিল এলাকা, নিচু এলাকা। বড় ননাসের বাড়ি যাচ্ছি। আপা আজ কয়েকদিন যাবত শুধু ফোন করতেছে, কিন্তু যাওয়ার সুযোগই পাচ্ছি না। বাড়িতে আসলে ভেবে আসি যে অনেক ঘুরতে টুরতে যাবো, এদিক সেদিক যাবো, যাওয়া আর হয় না। বহুত কষ্ট করে আজকে সময় বের করলাম। আমার ভাসুর যেতে না চাইলে আমরা যতই যেতে চাই হয়তো না, তো দাদা যেতে চাইছে দেখা আমাদের যাওয়া হচ্ছে। আর ওই যে সামনে আমাদের লেডিসরা। আজকে অনেক কুয়াশা, রোদ আর আজকে উঠতো না। এই কাঠবিড়ালি দেখছো দেখছো দেখছো,
ওই যে কাঠবিড়ালি দেখছো? কাঠবিড়ালি কাঠবিড়ালি কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও।
এই কই গেল?
এই কাঠবিড়ালি লুকাচ্ছিস কেন?
উপরে উঠে গেছে নাকি?
এ উপরে উঠে গেছে দেখো, আমাকে দেখে ভয় পাইছে বুঝছো, ভয় পেয়ে উপরে উঠে গেছে।
এই যে এই যে এই যে এই যে
ওই যে দেখো, ওই যে
ওই যে এই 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 পাশে
ওই যে উপরে উঠেছে, ওই যে
উপরে উঠে গেছে গাছের,
দেখা যাবে না বাবা, তুমি দেখতে পারবে না, এখানে অনেক
অনেক উঁচাই উঠে গেছে।
যাও।
চলো চলো আরেকটা দেখবো পরে।
তোমার ওই যে বর্মি যাবা না, তখন একটু খেয়াল রাখতে হবে।
বর্মি গেলে বানর দেখতে পারবা।
হ্যাঁ,
মান কি মান কি?
মানকি একটা কি বানর, মানকি না, মানকি দেখবো আমরা।
এই পাখিটা দেখলে মনে হয় কাক। এই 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 কাকের গায়ে মনে হয় একটা জামা পরা দিছে, ঠিক ওই রকম লাগে। মাশাআল্লাহ, আল্লাহর কি সৃষ্টি। এসে আমার কাছেই চলে আসছে। থাকতেই যাই। এদিক দিয়ে অনেকগুলো গাছ কাটা হয়েছে, খড়ি টড়ি বানানো হবে মনে হয়। আমার ভাসুর রে খুঁজে পাচ্ছি না, উনি কি বাড়িতেই আছে না আমরা আগে বের হয়ে গেছি আল্লাহ জানে। তো রাস্তাটা যদি এরকম ইটের সলিং থাকতো তাহলে হেঁটে অনেক শান্তি পাওয়া যেত, কিন্তু অর্ধেক করছে, বাকি অর্ধেক আর করে নাই। সব জায়গায় খালি দুর্নীতি, এত চুরি করছে, চুরি করতে করতে এখন দেশ ছেড়ে পালাইছে।
আর এই মোটা কড়ই গাছ হচ্ছে ভাইরাল কড়ই গাছ, যেখানে বেশিরভাগ টিকটকাররা এসেই, মানে এইসব এলাকার যারা খুদে টিকটকার তারা এসে এখানে টিকটক করে। আর এই গাছটাই হচ্ছে এখানকার কেন্দ্রবিন্দু। মানে আমরা যখন ত্রিমোহনী পার হই তখন বলি যে মোটা কড়ই গাছের সামনে নামবো, এটাই ঠিকানা। এখানে এসে নামার পরে আমাদের বাড়িতে মুভ করতে হয়। তো এই গাছটা বহুত আগের, সেই যুদ্ধের আগের নাকি না তারও আগের, মানে এত পুরানো একটা গাছ আর এত পরিমাণ মোটা। আরও দুই তিনটা ছিল, সেগুলো কেটে ফেলা হয়েছে। আর এই যে এগুলো দোকানপাটগুলো, এগুলো আমাদের জায়গা, মানে এখান থেকে আমার শ্বশুরের জায়গা শুরু। আরও এই সাইডে আছে কিনা জানি না, তবে এই মোটা কড়ই গাছের পাশ দিয়েই রাস্তা, এই দিকটা আমরা আমাদের বাড়িতে যাই। আর এই সাইডের রাস্তার এই সাইড এবং ওই সাইড দুই সাইডে আমার শ্বশুরের জায়গা। এই সাইড তো এখনও পানির মধ্যে। তো এখানে ভবিষ্যতে তাদের কি প্ল্যানিং আছে জানি না। আর ওই পাশে তো দেখতেই পেলেন দোকানপাট করে ফেলেছে এবং পাশেই মসজিদ মাদ্রাসা করার জন্য তারা জায়গা রেখেছে। কিছুটা হলেও মনে হয় নির্মাণ কাজ শুরু করে দিয়েছে। তো দেখুন পুরো ভিডিওটা কেমন লাগে।
রাস্তাঘাট ভালো হলে যে কোনো জায়গায় যাওয়াটা কোনো ব্যাপার না। এখানকার বর্তমান যোগাযোগ ব্যবস্থা অনেক ভালো। এ আল্লাহ, কি অবস্থা তাইলে কও।
সোনা দি সাঙ্গুতে
লাগে নাই তাহলে কি অবস্থা গরুটার কও তো তাহলে।
মুনতাহা।
মুস্তাকিমের গায়ে পড়ছে নি।
না না, অত দূর যায় না, সাইড হয়ে গেছি।
তো কি একটা হাসির কাহিনী, ট্রাকের মধ্যে গরু হিসু করে দিয়েছে। তো এই যে আমরা এখন অটো পেয়ে গেছি, বেশিক্ষণ হাঁটতে হয় নাই। সকালবেলা যদি অটো বেশি একটা পাওয়া যায় না, তারপরও আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। আগামীকালকের ভিডিওর অপেক্ষায় থাকুন সবাই। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।